পাবনার গাজনার বিল বর্ষায় জলমগ্ন আর শীতকালে এক বিস্তীর্ণ ফসলের মাঠ। এই মৌসুমে বদলে যায় এখানকার মানুষের জীবনযাত্রার ধারা, বদলে যায় প্রকৃতি। ধান পেঁয়াজের মাঠ, শুটকির গন্ধ আর প্রকৃতির অপূর্ব শোভায় মুখরিত হয়ে ওঠে এই জনপদ। শীতকালে গাজনার বিলের প্রকৃতি এক অন্যরকম সৌন্দর্যের রূপ নেয়। সকালে শিশির ভেজা মাঠ, দুপুরে সবুজ হলুদের সংমিশ্রণে রঙের বিস্তীর্ণ ক্ষেত, আর বিকেলের শেষ আলোয় এক অপার্থিব সৌন্দর্য সৃষ্টি করে এই বিল। শীতের মৌসুমে গাজনার বিল পরিণত হয় দেশের অন্যতম উর্বর কৃষি অঞ্চলে। ধান আর পেঁয়াজ চাষ এখানে সবচেয়ে বেশি হয়। সারাদিন মাঠে চলে কৃষকের ব্যস্ততা, আর সন্ধ্যার পর গ্রামে বাজে ফসল কাটার আনন্দ। গাজনার বিলের মাটি উর্বর, কিন্তু এর চেয়ে উর্বর এখানকার মানুষের পরিশ্রম। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে কৃষকরা নেমে পড়ে মাঠে। কেউ ধান রোপণ করছে, কেউ বা কাটছে সোনালি ফসল। আর পেঁয়াজ, সেটাই তো এখানকার প্রধান অর্থকারী ফসল। গাজনার বিলের মাছ সারা বছরই স্থানীয়দের জীবিকার বড় অংশ, কিন্তু শীতকালে এর অন্যরকম এক চাহিদা তৈরি হয়। বর্ষায় ধরা মাছ শীতে রূপ নেয় সুস্বাদু শুটকিতে। হাতের পরশে, রোদের উত্তাপে ধীরে ধীরে তৈরি হয় শুটকি মাছ, যা পাড়ি জমায় দেশের নানা প্রান্তে।
শুধু কৃষি আর মৎস্য শিল্পই নয়, শীতকালে গাজনার বিলের প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে ওঠে। আকাশ জুড়ে পাখিদের উড়াউড়ি, শিশির ভেজা ঘাস, মাঠ জোড়া হলুদ সরিষার দোলা, সব মিলে এক অনন্য অনুভূতির সৃষ্টি করে। বর্ষার এক রূপ, শীতে আর এক রূপ, কিন্তু এটাই সত্য এখানকার মানুষের জীবন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।